এই যে আমাদের হিসাবি প্রাইমারি স্কুলের ছেলেপিলেরা সরস্বতী পুজোয় গিয়েছিল, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে খাওয়া দাওয়া করে এসে এখানে সব হাত মুখ ধুচ্ছে, দেখতে পাচ্ছেন। এইসব দেখতে পাচ্ছেন, এইসব খাওয়া দাওয়া করে টিফিন করে চলে এসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই কজন সরস্বতী পুজোয় গিয়েছিল, এই যে খাওয়া দাওয়া করে ফিরছে, এই যে দেখতে পাচ্ছেন এরা আমার দিকে পালাচ্ছে। একজন খাওয়া দাওয়া করে এত মানে খেয়েছে, খেয়ে পড়ে গেছে মাটিতে। আর এই যে এই যে এইসব দেখতে পাচ্ছেন এরা, এই যা এই যে এই দেখেন ভালো করে মুখ দেখেন এদের। সরস্বতী পূজায় গিয়েছিল এরা সব মানে খাওয়া দাওয়া করে এই যে এই যে এই যে খাওয়া দাওয়া করে সব ফিরেছে। এইসব এইসব সব ছেলে পিলে সরস্বতী পুজোয় গিয়েছিল, গিয়ে খাওয়া দাওয়া করে এইসব সব ফিরেছে এইসব। এই যে দেখো দেখো এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কালোর মেয়ে দৌড়চ্ছে, এই যে এই যে এই একটা মেয়ে দেখো সব সরস্বতী পুজোয় গিয়েছিল, এই একটা এই যে এই একজন দৌড়চ্ছে, এই যে দেখো সব দেখলাম সরস্বতী পুজোয় গিয়েছিল, সরস্বতী পুজো সরস্বতী পুজোয় গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছে এইসব এইসব এ দেখলাম।
আচ্ছা দেখো, ভালো করে দেখো। হ্যাঁ দেখো, ভালো করে দেখো। তোমার দেখাও তো, তোমার দেখাও তো। হ্যাঁ দেখো, ভালো করে দেখো, আমাদের অনেক সুন্দর লাগছে আমাদের।
হ্যাঁ দেখো দেখো কি সুন্দর সব দেখাচ্ছে এদের সব, এদের দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে।